আসসালামু আলাইকুম। আজকে আমরা দৈনন্দিন বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ হাইলাইটস জানব, যা আমাদের চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি প্রায় দ্বিগুণ। চাঁদে বা অন্য কোনো গ্রহে নিলে বস্তুর ভর একই থাকবে এবং সে সাথে ওজন বদলাবে। একজন মানুষ পৃথিবীতে সবচেয়ে কম চাপ দেয় শোয়া অবস্থায়। বস্তুর ওজন সবচেয়ে বেশি মেরু অঞ্চলে। বস্তুর ওজন শূন্য হয় ভূকেন্দ্রে। চন্দ্রে অবতরণকারী প্রথম চন্দ্রযানের নাম হচ্ছে অ্যাপোলো এগারো। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক এককের নাম কিলোওয়াট ঘণ্টা। মডেমের মাধ্যমে কম্পিউটারে ইন্টারনেটের সংযোগ দেওয়া হয়। স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে পারদ। তাপ প্রয়োগে বেশি প্রসারিত হয় বায়বীয় পদার্থ।